নদী, এই একটি শব্দ শুনলে চোখের সামনে যার চিত্র ভেসে ওঠে তা হলো শান্ত শীতল জলধারা, মৃদুমন্দ বাতাসে যাতে কেউ ঢেউ তৈরি করছে। নদীর পানিকে শীতল বলে চিন্তা করেই আমরা অভ্যস্ত, কিন্তু কখনো কি শুনেছেন ফুটন্ত পানির নদীর কথা? এমন একটি নদী যার মাঝে জীবিত যে কোনো কিছুই সিদ্ধ হয়ে যাবে এক মুহূর্তে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, পৃথিবীর একমাত্র ফুটন্ত পানির নদী অবস্থিত পৃথিবীর সর্ববৃহৎ রেনফরেস্ট আমাজনে। শানায়-তিস্পিশকা বা লা-বোম্বা, যে নামে আপনি নদীটিকে চেনেন না কেন, পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী আমাজনের শাখা নদীর তাপমাত্রা এতই বেশি যা এর মাঝে পড়া যে কোনো কিছুকেই গলিয়ে বা মেরে ফেলতে সক্ষম। আমাজন রেনফরেস্টের পেরু অঞ্চলের সীমানাভুক্ত 6.4 কিলোমিটার দীর্ঘ এই নদীটি সর্বপ্রথম আবিষ্কার করেন আন্দ্রেস রেজো। আন্দ্রেস পেশায় একজন জিওথার্মাল সায়েন্টিস্ট, অর্থাৎ ভূ তাপমাত্রা বিষয়ক বিশেষজ্ঞ। ছেলেবেলায় আন্দ্রেস তার পেরুভিয়ান দাদার কাছ থেকে এমন এক উত্তপ্ত নদীর গল্প শুনতেন। এরপর বড় হয়ে তিনি একজন জিওফিজিস্ট হয়ে গেলেন। তখন ঠিক করলেন তিনি যাচাই করে দেখবেন ছোটবেলায় শোনা গল্পগুলো কি আসলেই ঠিক। এই গরম পানির নদীটি পেরুভিয়ান আমাজনের মধ্যভাগে নিচু জঙ্গলে অবস্থিত। নদীটির স্বাভাবিক তাপমাত্রা 120 থেকে 200 ফারেনহাইট এবং কিছু কিছু জায়গার গভীরতা 6 ফিট পর্যন্ত গিয়েছে। এই নদীর পানি এতটি উত্তপ্ত, আপনি যদি নদীর পাড়ে কাদামাটিতেও পা রাখেন, সেকেন্ডেরও কম সময়ে তা আপনার ত্বকের তৃতীয় মাত্রা পুড়ে যাওয়ার কারণ হতে পারে। কিন্তু কেন এই নদীটি এত উত্তপ্ত? কি ভাবছেন, আশেপাশে থাকা কোনো আগ্নেয়গিরির কারণে নদীর পানি ফুটে উঠেছে? বিজ্ঞানীরা প্রথমে তেমনটাই ভেবেছিলেন। সাধারণত সক্রিয় আগ্নেয়গিরির আশেপাশে এলাকায় এমন উত্তপ্ত লেক দেখা যায়, কিন্তু বিস্ময়কর সত্য হলো এই নদীটি সবচেয়ে নিকটবর্তী সক্রিয় আগ্নেয়গিরির অবস্থিত এর থেকে 400 মাইল দূরে, এবং এই আমাজন জঙ্গলেও ভূগর্ভস্থ কোনো ম্যাগমার অস্তিত্ব পাওয়া যায়নি। বিজ্ঞানীরা এই নদীর পানি রাসায়নিক বিশ্লেষণ করে দেখেছেন, পানিতে উপস্থিত এই কেমিক্যালও এই উত্তাপের উৎস নয়। এই পানি সাধারণত বৃষ্টির পানির মতোই। তাহলে কেন এই নদীর পানি এত উত্তপ্ত? বিষুবীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় বিজ্ঞানীদের প্রথম ধারণা ছিল নদীর পানি কি সূর্যের তাপে এমন উত্তপ্ত হয়? কিন্তু আরও বিশদ বিশ্লেষণে তারা দেখেছেন সূর্য নয়, পৃথিবীর ভূতাপীয় শক্তি বা জিওথার্মাল এনার্জি এর জন্য দায়ী। পৃথিবীকে যদি একটি মানবদেহের সাথে তুলনা করে, সেক্ষেত্রে পৃথিবীর ফ্রন্টলাইন টেকটনিক প্লেটের ফাটলকে বিবেচনা করা যায় ধমনী হিসেবে। এই ধমনী বা ফাটলগুলো সাধারণত পূর্ণ গরম পানি দিয়েই হয়, আর যখন উত্তপ্ত পানির দ্বারা পৃথিবীর পৃষ্ঠ জুড়ে প্রবাহিত হয় তখন আমরা তাকে দেখতে পাই প্রাকৃতিক বিস্ময় রূপে, যেমন এই ফুটন্ত নদী। একটি বিস্ময়কর ব্যাপার হলো এই ফুটন্ত পানির মাঝেও আন্দ্রেস তার সহযোগী বায়োলজিস্টরা খুঁজে পেয়েছেন কিছু নতুন ক্ষুদ্র প্রজাতি, যারা এই চরম তাপমাত্রায়ও বেঁচে থাকতে সক্ষম। অন্যান্য অনেক সরীসৃপ ও উভচর প্রাণীর মৃতদেহ প্রায়ই নদীতে ভেসে থাকতে দেখা যায়। এই প্রাণীগুলো ফুটন্ত পানিতে পড়ে যাওয়ায় আর সাঁতার কাটতে পারে না, ফলে উত্তপ্ত পানি মুখ দিয়ে প্রবেশ করে প্রাণীটির মৃত্যুর আগ পর্যন্ত ভেতরে বাইরে সিদ্ধ হতে থাকে।
কিন্তু এরপরও মানুষ এই নদীতে সাঁতার কাটে, বিশেষত আমাজনে বসবাসরত আদিবাসীরা। তবে সবসময় নয়, যখন ভারী বৃষ্টির পর বৃষ্টির পানির সাথে মিশে নদীর পানি তাপমাত্রা কমে যায় তখন। এমনিতে তারা এই পানি খাওয়া, রান্না ও অন্যান্য কাজে ব্যবহার করে। স্থানীয় আদিবাসীদের মাঝে এই নদী নিয়ে নানা রকম কুসংস্কার প্রচলিত আছে। এছাড়াও নদীটির আশেপাশে বেশ কিছু তেল গ্যাস ফিল্ডও রয়েছে, যার কারণে বিজ্ঞানীরা এই নদী ও তার জীববৈচিত্র্যে নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা করছেন। তাদের মতে পৃথিবীর একমাত্র ফুটন্ত পানির নদীকে যথাযথ সংরক্ষণের জন্য সংশ্লিষ্ট সকলেরই এখনই সচেতন হওয়া প্রয়োজন। আন্দ্রেস রুজো ইতিমধ্যে এই নদী ও তার ইকোসিস্টেমের রক্ষণাবেক্ষণের জন্য বয়েলিং রিভার্স প্রজেক্ট হাতে নেবার পরিকল্পনা করেছেন। এ প্রজেক্টের উদ্দেশ্য হল স্থানীয় আদিবাসী ও তেল গ্যাস কোম্পানিগুলো নির্বিচারে গাছ কাটা, বনভূমি পোড়ানো ইত্যাদি থামিয়ে এই অঞ্চলের জীববৈচিত্র্য রক্ষা ও এই অঞ্চলে তাৎপর্য তুলে ধরা। এই পৃথিবী একটি বিস্ময়কর স্থান, আর আরও অনেক প্রাচুর্য রয়ে গেছে আমাদের চোখের আড়ালেই। এজন্যই বিখ্যাত সাংবাদিক ও লেখক মার্ক টুয়েন বলেছেন, আজ থেকে ২০ বছর পর আপনি এই ভেবে হতাশ হবেন যে আপনার পক্ষে যা যা সম্ভব ছিল তা কেন করতে পারেননি। তাই নিরাপদ আবাস ছেড়ে বেরিয়ে পড়ুন, আবিষ্কারের জন্য যাত্রা করুন, স্বপ্ন দেখুন আর শেষমেশ আবিষ্কার করুন।